আচ্ছা, যদি ব্লাড বের হয় তখন? আরে পাগলি, কিচ্ছু হবে না, প্রথম প্রথম একটু ব্যথা সব মেয়েরাই পায়, তবু আমার ভয় করছে। কায়েস মাধবীকে বুকে টেনে নিয়ে দুগালে হাত রেখে কপালে চুমু দিল। ভয় মেয়েটার শরীর ঠকঠক করে কাঁপছে। কায়েস মৃদু হেসে বলল, ভয় করছে তোমার? হ্যাঁ, প্রচন্ড ভয় করছে। আচ্ছা বাবু, বিয়ের আগে এসব না করলে নয় কি? পাগলি মেয়ে, করবো তো বিয়ে, আর মাত্র এক মাস পরেই করব। এই এক মাসও অপেক্ষা করতে পারবে না? প্লিজ মাধবী, না করো না। মাধবী সেদিন আর না করেনি। প্রচন্ড ভয়ে কায়েসের হাতটা শক্ত করে চেপে ধরেছিল। একটা দামি কামরা বুকিং করেছে তাদের দুজনের জন্য। কায়েস ওকে সান্ত্বনা দিয়ে হাসতে হাসতে রুমের সিটকানি লাগিয়ে আসে। নরম গদির বিছানায় বসে আছে মাধবী। মেয়েটা ভয়ে মেয়েটার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। কায়েস পাশে বসে হাতের উপর হাত রেখে বলল, শোনো। হ্যাঁ বলো। বিয়ের পর আমাদের একটা বাচ্চা হবে, তখন এসব কষ্ট আর মনে পড়বে না। মাধবী মাথা নেড়ে জবাব দিল। তারপর তারা হারিয়ে গেল এক অন্য জগতে। ঘন্টা দুয়েক পর যখন সব শেষ হলো তখন মাধবীকে খুব ভয়ার্থ দেখে কায়েস বলল, আমি বুঝেছি তুমি আমাকে একটুও বিশ্বাস করো না, তাই এত বোঝানোর পরেও ভয় পাচ্ছ। কায়েসের মুখের অভিমান দেখে মাধবী তাকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা ঠিক আছে, আমি আর ভয় পাচ্ছি না, দেখো এই যে দেখো আমি হাসছি। কায়েস বলল, আচ্ছা যাও, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি বসে। মাধবী ফ্রেশ হতে গেল। মাধবী আশ্চর্য হয়ে বলল, আচ্ছা আমরা তো কোনো সেফটি ব্যবহার করিনি, তাহলে? আরে বোকা, এখন সেফটি লাগবে না, তোমার বাচ্চা নেওয়ার বয়স এখনো হয়নি, চিন্তার কিছু নেই। তবুও বাবু, রিস্ক নেওয়ার কি দরকার? কায়েস এবার বিরক্ত হয়ে বলল, লাগবে না বললাম তো, রাখছো কেন? কই রাখলাম, ফ্রেশ হয়ে এসো। মাধবী গোসল করতে চলে গেল। গোসল করতে করতে ভাবছিল বিয়ের আগেই কি এসব করা ঠিক হলো? আবার ভাবলো না না, কায়েস তো আমার ভবিষ্যৎ স্বামী হবে, কায়েসের অধিকার আছে আমার শরীরে, ওকে এতটা অবিশ্বাস করা ঠিক হচ্ছে না। তাছাড়া ওকে আমি ভালোবাসি, ও আমার সাথে কখনো খারাপ কিছু করতেই পারে না। বেরিয়ে চুলগুলো মাথা নিচু করে মুছতে মুছতে কায়েসের দিকে তাকালো। ছেলেটা ঘুমন্ত অবস্থায় কত সুন্দর নিষ্পাপ লাগছে, কিন্তু কিছুক্ষণ আগে এই ছেলেটাই আমাকে জানোয়ারের মতো খুব লেখাচ্ছিল। ভালোবাসলে কেউ এরকম ভাবে তার গার্লফ্রেন্ডকে ব্যবহার করে কিনা জানি না, তবে তার চোখে নিজেকে খুঁজে পায়। বিছানার কোণে বসে কায়েসকে ধাক্কা দিয়ে ডাকার চেষ্টা করছে। ঘুমের ঘরে কায়েস বিরক্ত নিয়ে বলল, কি হয়েছে? নিজেও ঘুমোবে না, অন্য কেউ ঘুমোতে দিচ্ছ না। আমার বাসায় যেতে হবে, আম্মু আব্বু চিন্তা করছে হয়তো, একদিন বাসায় না গেলে কিছুই হবে না, এসো ঘুমো। না কায়েস, আমার সারা শরীর প্রচন্ড ব্যথা করছে, চলো না একটু আমাকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। উফ, বিরক্তিকর চেহারা নিয়ে কায়েস বের হলো। হোটেলে সিঁড়ি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে যাচ্ছে মাধবীলতা। কায়েস রাগ দেখিয়ে বলল, অভিনয় করে হাঁটতে হবে না, স্বাভাবিকভাবে হেঁটে চলো। সত্যি আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, আমাকে একটু ধরো না, আমি হাঁটতে পারছি না তো। কায়েস আরো বিরক্ত হয়ে বলল, ঠিক মতো গেলে চলো, না গেলে এখানেই রাত কাটাও বলে কায়েস নেমে গেল। মাধবী যদি ছেলে হতো অবশ্যই রাতটা রাস্তাতেই কাটিয়ে দিত। কায়েসের ব্যবহারও কেমন জানি খারাপ হয়ে যাচ্ছে। প্রথম রুম ডেটেই যদি আগ্রহ কমে যায় তাহলে আমার চরিত্রের কালো দাগ কোনোদিনও মেশাতে পারবো না। বাসার কাছে আসতেই কোনো কিছু না বলে সোজা চলে যাচ্ছে কায়েস। কায়েসের এমন ব্যবহারে মাধবীলতা অন্যমনস্ক হতে লাগলো। এত অবহেলা কেন করছে আমার প্রতি? কায়েসের চাহিদা মিটে গেছে বলে কি আমাকে অবহেলা করছে?
দরজায় কলিং বেল দিতে হলো না, হ্যান্ডেলে হাত দিতেই দরজা খুলে গেল। তার মানে মাধবীর আম্মু আব্বু এখনো জেগে আছে। তার আব্বু আম্মুর সোফায় বসে গালে হাত রাখা। চিন্তায় পড়লে যেমন হয় মানুষদের, না দেখার ভান করে মাধবী রুমে চলে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে ডাক পড়ল, মাধবীলতা এখানে এসো। আব্বু তাকে পুরো নাম ধরেই ডাকে। সে এগিয়ে যেতেই আবার প্রশ্ন করলো, এত রাত করে বাড়ি ফিরলে কেন? কোথায় ছিলে সারা রাত? জি আব্বু, বান্ধবীর বাসায় ছিলাম, কিছু পড়া বুঝিয়ে নেওয়ার জন্য। মাঝরাতে পড়া বুঝিয়ে নিতে গেছিলি, তাহলে খোঁড়াচ্ছিস কেন? আম্মু বলল, আহ বকছো কেন, একটাই তো মেয়ে, হয়তো কোথাও পড়ে গিয়ে ব্যথা পেয়ে গেছে। যাও ঘুমিয়ে পড়ো, কাল তো কলেজ আছে, সকাল সকাল উঠতে হবে। মা তাকে ভেতরে নিয়ে গেল। পেছনে আব্বু উচ্চস্বরে বললেন, তুমি আর লাই দিও না, লাই দিতে দিতে মাথায় তুলে ফেলেছ, বড্ড জেদি মেয়ে, আমার কোনো কথাই শোনে না। মাধবীলতার আব্বু আম্মু অন্য রাতের মতোই ঘুমিয়ে পড়ল। এদিকে মাধবীলতার দু চোখে একটু ঘুম ধরছে না, একবার এপাশ আবার ওপাশ ফিরছে নরম বালিশে মাথা রেখে। শরীরের ব্যথার সাথে কায়েসের আচরণ নিয়ে চিন্তায় বিভোর মেয়েটা। বারবার মনে একই প্রশ্ন উকি দিচ্ছে, কায়েস আমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে ভোগ করছে না তো? এদিকে নাভির নিচে ব্যথা অনুভব করছে খুব, কিছুতেই ঘুম আসবে না। দিনের পর দিন কেটে যাচ্ছে, বাড়ছে কায়েসের শারীরিক ক্ষুধা। প্রতিনিয়ত রুমডেটের অফার, যা মাধবীলতা একদমই পছন্দ করে না। সপ্তাহে দু তিনবার করে রুমডেট, ভালোবাসার বদলে মনে হয় যেন ধর্ষণ করছে। একদিন হোটেলে প্রশ্ন করল, মাধবী কি ভাবছো? আচ্ছা এক মাস হয়ে গেল, কিন্তু তুমি এখনো বিয়ে করতে চাচ্ছ না আমাকে। শুধুই কি দেহের লোভ তোমার? চাকরি পেলেই বিয়ে করব, এ নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তুমি শুধু আমাকে একটু আদরের স্পর্শ দিও, তাতেই চলবে। আদর নাকি দেহ ভোগ করার কথা বলছো? সাহস নিয়ে কথাটা বলেই দিল মাধবী। আরে তোমার দিব্যি, আমি তোমাকেই বিয়ে করব, শুধু চাকরিটা পেতে দাও, তারপর দেখবে তোমাকে রাজরানী করে রাখবো। আমার দিব্যি কাটতে হবে না। এমন কোনো সময় নেই যে নিজের জন্য আমাকে ব্যবহার করনি, কখনো কিছুই বলিনি, কারণ তোমাকে ভালোবাসি। আমার চোখের জলেরও কোনো মূল্য নেই তোমার কাছে। কয়েকদিন পর একদিন সকালে উঠে যখন ব্রাশ করছিল, হঠাৎ করে বমি বমি ভাব অনুভব করলো। হালকা মাথা ঝিমুচ্ছে, মনের ভেতর অজানা আতঙ্কের একটা ভয় কাজ করছে। কায়েস বলে বাচ্চা হবে না, কিন্তু এমন কেন লাগছে যেন পেটের ভেতর কেউ এসেছে। মিথ্যা বলল না তো? মনের মধ্যে দারুণ ভয় বাসা বাঁধে তার। দিন দিন শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে গেল, মাধবীকে তার আম্মু আব্বু তিন মাস পর অস্বাভাবিকভাবে পেট ফোলার কারণে ডাক্তারের কাছে নিয়ে আসতে বাধ্য হলো। ভালো করে চেক আপের পর ডাক্তার প্রথম প্রশ্ন করলো, আপনার মেয়ে কি বিবাহিতা? না। কেন? আপনারা কি পাগল? কেমন বাবা মা আপনারা? আপনাদের মেয়ের পেটে পাঁচ মাসের বেশি সময় ধরে একটা বাচ্চা আছে, অথচ আপনারা জানেনই না। এমন কথা শুনলে যে কোনো বাবা মায়েরই মনটা চাইবে মেয়েকে বিষ খাইয়ে মেরে ফেলতে, কিন্তু কেউ সেটা করতে পারে না। হাজার হলেও সেটা তার সন্তান। নিয়াজ চৌধুরী আর তার স্ত্রী এই মুহূর্তে মনে হচ্ছে আকাশ ভেঙে মাথায় চুরমার হয়ে পড়ছে। মাধবীলতার আম্মু মেয়ে হয় ভালো করেই জানে বাচ্চা নষ্ট করা যায়। ডাক্তারকে বলল, ডাক্তার বাচ্চাটা নষ্ট করা যাবে না। আম্মু, ওটা আমার সন্তান, আমার পাপের শাস্তি। আমার পাপের শাস্তি আমার সন্তান কেন পাবে? চুপ ডাইনি, নিজের সন্তান কাকে দাবি করছিস?
ওটা একটা জারজ সন্তান, তোর পাপ কর্মের সন্তান। মাধবী কান্না শুরু করে দিল। মাঝখানে ডাক্তার বলল, বাচ্চা এখন আর নষ্ট করা সম্ভব না, আপনারা চাইলে কয়েকটা সপ্তাহ বাদে অপারেশন করতে পারেন। এখন নষ্ট করলে মা এবং সন্তানের দুজনারই ঝুঁকি আছে। আমি আগেই সন্দেহ করেছিলাম তোমার মেয়ের পেট বেড়ে যাওয়া নিয়ে। না, তুমি বলেছিলে মেয়ে মোটা হচ্ছে, মোটা হলে কোনো মেয়েরই এভাবে পেট হয়ে যায় না। বসার ঘর থেকে বাবুর মুখে এমন কথা শুনে পাগলের মতো কায়েসকে বারবার কল দিলেও সে রিসিভ করলো না। গত দু তিন মাসে একবারও দেখা করেনি তার সাথে। প্রথম প্রথম বিভিন্ন বাহানা দিত, আর এখন কল রিসিভ করে না। মাধবীলতার ফোনটা কেটে দিচ্ছে। কে জানে, হয়তো সে এখন অন্য মেয়ের জন্য ব্যস্ত। শেষে বিরক্ত হয়ে ফোনটা ধরেই মেজাজ দেখিয়ে বলল, তোমার কি কোনো কাজ থাকে না নাকি? সব সময় এত ফোন কেন দাও? আমাকে বিয়ে করতে পারবে? বিয়ে কেন? তুমিই তো বিয়ের স্বপ্ন দেখিয়ে অনেক কিছু করেছো, এখন আমার চরিত্র রক্ষা করো। মানে দেখো, আমি সিরিয়াসলি বলছি, I am pregnant. তুমিই বলো এই সন্তানের কি করবে? আমি এখন বিয়ে টিয়ে করতে চাই না, আর তুমি একটা চরিত্রহীন মেয়ে, আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারলে অন্যজনের সঙ্গে করতেও। কায়েস, চিল্লাও কেন? বাচ্চা নষ্ট করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। কায়েস কায়েস ফোনটা কেটে দিল। তার আম্মু এসে বলল, তোর বাচ্চা হওয়ার ডেট আর কিছুদিন পর, আমরা জারজ বাচ্চাটা ফেলে দিতে চাই। না আম্মু, এসব তুমি কি বলো? হাজার হলেও সেটা আমার সন্তান। তুমি কি আমাকে মেরে ফেলতে পারবে? আমি আমার সন্তানকে মারতে পারবো না। সন্তান না, বল জারজ সন্তান। এই সন্তানের কি পরিচয় দিবি? যদি বড় হয়ে বাবার পরিচয় চায় তখন কি জবাব দিবি? আমার সন্তানকে আমার পরিচয়ে বড় করব। লোক সমাজে কি পরিচয়ে বড় করবি? সবার তো আর জানার বাকি নেই তোর সব নোংরামি ঘটনা জানার। ওই সন্তান যেন কোনোদিন আমাকে নানি ডাকটা না ডাকে, বিধাতার কাছে এটাই চাওয়া। প্লিজ আম্মু, একটু চুপ করবে? তোর বাবা তার একটা বন্ধুর ছেলের সাথে বিয়ে ঠিক করেছে, ভালো বেতন পায়। একবার বিয়ে হয়েছিল, বউ রেখে চলে গেছে। সংসারের কাজ বলতে তেমন কিছুই করতে হবে না, শুধু একটা বাচ্চা মেয়ে আছে, তার যত্ন নিতে হবে। আমি আর তোর আব্বু চাই তুই এই বিয়েটা মেনে নে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহা এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।